নমস্কার। অনলাইনের মাধ্যমে আপনারা যখন রেশন কার্ডের কোনো কাজ করতে চান, মানে ধরুন আপনার ফ্যামিলি মেম্বার কাউকে অ্যাড করতে চাইছেন কিংবা RKSY 2 card থেকে RKSY 1 card আপনি চেঞ্জ করতে চাইছেন, সেক্ষেত্রে রেশন কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকা বাধ্যতামূলক। যদি লিঙ্ক না থাকে তাহলে আপনাদের সামনে এরকম একটি মেসেজ শো হয়, যেখানে দেখা যায় যে আপনার রেশন কার্ডের সঙ্গে কোনো রকম ফোন নাম্বার লিঙ্ক নেই, আগে আপনি রেশন কার্ডে ফোন নাম্বারটি লিঙ্ক করুন। এরকম যদি অবস্থায় আপনারা পড়েন তাহলে কি করে আপনারা আপনাদের রেশন কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করবেন সেটি আজকের ভিডিওতে দেখাবো। সেজন্য আপনারা সবার আগে রেশন কার্ডের যে মেন ওয়েবসাইট আছে food.wb.gov.in, এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর একদম নিচের দিকে ই রেশন কার্ড বলে একটি অপশন দেখতে পাবেন, এটির ওপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার একটি নতুন উইন্ডো ওপেন হবে। এখানে click here to download e ration card এই একটা অপশন দেখতে পাচ্ছেন, এটির ওপর আবার ক্লিক করলে রেশন কার্ড ডাউনলোড করার বা ই রেশন কার্ড ডাউনলোড করার যে ইন্টারফেসটি সেটি শো হবে। এখানে প্রথমে আপনার রেশন কার্ডের নাম্বারটি পুট করবেন, তারপর ক্যাপচাটি পুট করে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে শো হচ্ছে no mobile number is tagged with the family at present, মানে এনাদের প্রত্যেকের রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড কিন্তু লিঙ্ক আছে, কিন্তু রেশন কার্ডের সঙ্গে যে একটা কমন ফোন নাম্বার লিঙ্ক থাকে সেটা কিন্তু নেই। আমার আগের ভিডিওতে, মানে যে ভিডিওতে আমি দেখিয়েছিলাম কি করে রেশন কার্ড ডাউনলোড করতে হয়, মানে ডাউনলোড প্রক্রিয়াটা চেঞ্জ হয়ে যাওয়ার পর আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে দেখবেন দুদিকে একটা নাম্বার দেওয়া আছে। এখানে আধারের সঙ্গে লিঙ্ক, মানে আধার লিঙ্ক যে কার্ডগুলো আছে সেগুলোও শো হচ্ছে, তার সাথে স্ক্রিনের ডান দিকেও একটি ফোন নাম্বার শো হচ্ছিল কিছু সংখ্যা, মানে বেশিরভাগ অংশ ক্রস দেওয়া ছিল, মানে ওটা হলো কমন নাম্বার, যে নাম্বারটি সবার রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক আছে। তো এখানে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক থাকলেও ফোন নাম্বার লিঙ্ক নেই, সেই জন্য অনলাইনে যে রেশন কার্ডের টুকিটাকি কাজগুলো হয় সেগুলো কিন্তু করা যায় না। আমি এখানে এই ফোন নাম্বার লিঙ্কের কাজটি করব। সবার আগে যে কোনো একজন ফ্যামিলি মেম্বার সিলেক্ট করে নেবেন, তার আধার কার্ডে আগে ওটিপি পাঠিয়ে দেবেন। সেই জন্য আমি সেন্ড ওটিপি এই অপশানটায় ক্লিক করছি। ওটিপি পুট করার সঙ্গে সঙ্গে আবার একটি নতুন পেজ ওপেন হলো, যেখানে দেখাচ্ছে link mobile number first to download ERC, মানে আপনাকে ই রেশন কার্ড ডাউনলোড করার জন্য আপনার ফোন নাম্বারটি আগে লিঙ্ক করতে হবে। সেই জন্য এই নাম্বারটি আমি আগে এখানে পুট করে সেন্ড ওটিপি করছি। এখানে কিন্তু আপনি যে কোনো ফোন নাম্বার দিতে পারেন, এখানে আধার রেজিস্টার ফোনই যে দিতে হবে তার কোনো মানে নেই। আমি নাম্বারটি পুট করে দিয়ে সেন্ড ওটিপি করছি। আমার ফোনে ওটিপি চলে এসেছে 4 সংখ্যার, এটা আমি এখানে পুট করে দিয়ে ভেরিফাই অ্যান্ড সাবমিট করছি। সাবমিট করার সঙ্গে সঙ্গে এখানে খেয়াল করে দেখুন, এই যে 5 জনের রেশন কার্ড, কারুর কিন্তু ফোন নাম্বার লিঙ্ক নেই, কিন্তু যার কার্ড ধরে আমি কাজটি করলাম তার কিন্তু ফোন নাম্বার বলে এখানে একটি নাম্বার শো হচ্ছে। এবার কিন্তু ই রেশন কার্ড ডাউনলোড করা যাবে। এবার আমি আবার চেক করে দেখব এই সেম নাম্বারটি লিঙ্ক হয়েছে কিনা কমন নাম্বার হিসাবে। রেশন কার্ড হোল্ডারের নামগুলো কি কি আছে সেগুলো একবার ভালো করে দেখে নিন। এবার আপনারা খেয়াল করে দেখুন, কার্ড হোল্ডার যারা ছিলেন সেম নাম আছে, কিন্তু আগে ফোন নাম্বার শো হচ্ছিল না, এখন কিন্তু ফোন নাম্বার শো হচ্ছে। এরপর আপনি যখনই আপনার রেশন কার্ডের অনলাইনে কোনো ছোটোখাটো কাজ করতে চাইবেন বা ফ্যামিলি মেম্বার কাউকে অ্যাড করতে চাইবেন বা কারেকশন বা ক্যাটাগরি চেঞ্জ করতে চাইবেন, তখন কিন্তু আপনারা এই ওয়েব পেজে এসে আপনার ফোন নাম্বারটি পুট করলে ওটিপি আসবে। আগে ফোন নাম্বারটি পুট করলে দেখাতো এই নাম্বারটি আপনার রেশন কার্ডের সাথে লিঙ্ক নেই। এই ছোট্ট প্রসেসটির মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের রেশন কার্ডের সাথে একটি কমন ফোন নাম্বার লিঙ্ক করতে পারবেন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের উপকার হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।